অনেকদিনের প্ল্যান ছিল কোনো এক ডিসেম্বরে শ্রীমঙ্গলে যাব, একদম ভোরের গাংনী ট্রেন ধরে। প্ল্যান করতে করতে ফাইনালি আমাদের প্ল্যানটা বাস্তবায়ন হলো। আমরা তিন বোন মিলে এই প্রথম গাংনী ট্রেন চড়ে গেলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। সকালের কুয়াশাটা ভীষণ মিস করছিলাম। ফাইনালি কুয়াশাটা দেখে এত খুশি লাগছিল, প্রাণ ভরে শ্বাস নিচ্ছিলাম। সুন্দর সকালে সুন্দর একটি বাতাস। আমরা স্টেশন থেকে নেমে প্রথমে গিয়ে একটি রেস্টুরেন্টে নাস্তা করি। এর কিছুক্ষণ পরেই প্ল্যান করে প্রথম আমাদের স্পট দার্জিলিং টিলায় যাই। টিলাটা বেশ সুন্দর, কিন্তু আমাদের সিলেটের এয়ারপোর্ট রোডের যেরকম চা বাগান, আমার কাছে ঠিক এরকমই লাগলো। আরও ভিতরে গেলে হয়তো আরও সুন্দর দেখতে পেতাম। ভালোই লেগেছে। কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। ভিতরে কোনো যানবাহন ঢুকতে দেয় না, না হয় অনেক ভিতরে হয়তো যেতে পারতাম। এখানে কিছু সময় কাটিয়ে কিছু ছবি তুলে অনেকক্ষণ হাহাহি করে আমরা আবার ফেরত চলে গেলাম আমাদের নেক্সট গন্তব্যে।
কেউ চুপি চুপি তোমায় ভালোবাসে।
সামনে ছিল গ্র্যান্ড সুলতান। একবার আপুকে বলছিলাম চলো আমরা ঢুকে পড়ি গ্র্যান্ড সুলতানে। আপু বলল এখন সময় নেই, নেক্সট আরও একবার। পরে আমরা চলে গেলাম আমার জুনিয়রের বলা একটি নতুন প্লেসে, যার নাম হরিণছড়া গোলফ ক্লাবের উদ্দেশ্যে। আমরা জানতাম ওইখানে পারমিশন নিলে ঢোকা যাবে। ওই প্ল্যান মোতাবেক আমরা ওইদিকে গেলাম, কিন্তু ভাবিনি যে প্লেসটা আসলে এত ভিতরে। তাই কেউ যদি হরিণছড়াতে যেতে চায়, আমি বলবো অনেক সময় নিয়ে যেতে।
রাস্তাটা
তখন অনেক বেশি ভাঙ্গা ছিল, যেতে প্রায় আমাদের অলমোস্ট 2 ঘন্টা লেগে গিয়েছিল। তবে শীতের সকালে চা বাগানে অনেক ভালো লেগেছে, তা বলতেই হবে। এই রাস্তায় যদি বাইক চালানো যায় এবং বাইকে করে যাওয়া যায়, তাহলে এর থেকে মজার বিষয় আর কিছু হতেই পারে না। আমি আমার আপুকে বলছিলাম কেমন হবে এই রাস্তায় যদি বাইকে যাওয়া যায়, জাস্ট ইমাজিন it.
আমাদের সাথে আমরা পুরাটা দিনের জন্য এক টমটম মামাকে ফিক্স করেছিলাম। ওনার ব্যবহার এত ভালো লেগেছে আমাদের কাছে, ওনাকে দেখে মনেই হয়নি ওনার সাথে আমাদের আজকে প্রথম পরিচয়। উনি প্রত্যেকটা জায়গা সম্পর্কে আমাদের এত সুন্দর গুছিয়ে বলছিলেন, যা যা জিজ্ঞেস করছিলাম উনি কত সুন্দর করে গল্প করছিলেন। ওনার সাথে গল্প করতে করতেই সময়টা পার হয়ে গিয়েছিল। অ্যাজ I said, রাস্তাটা অনেক ভাঙ্গা ছিল, তো যারা যাবেন একটু বুঝে শুনে এই রাস্তা দিয়ে যাবেন। আমরা মাঝখানে অনেক জায়গায় থেমেছিলাম, থেমে টুকটাক হাঁটাহাঁটি করলাম, এক্সপ্লোর করলাম, ছবি তুললাম। যেমন এটা একটা জায়গা, এরকম অসংখ্য অসংখ্য জায়গা রয়েছে চা বাগানের মাঝখানে, অনেক সুন্দর সুন্দর রাস্তা যেখান দিয়ে অনেক দূরে হেঁটে যাওয়া যায় এবং মেবি যেটার কোনো শেষ নেই, অ্যাটলিস্ট আমরা পাইনি। দেন আমরা কিছুক্ষণ ঘুরে আবার রওনা দিলাম। মাঝখানে আমরা থেমেছিলাম 5-6 মিনিটের জন্য বধ্যভূমিতে, কারণ আমাদের ট্রেনটা কিছুক্ষণ লেট ছিল। ওভারঅল এভারেস্ট Sreemangal ট্রিপটা মোটামুটি ভালোই গিয়েছে। নেক্সট টাইম আবার আসার খুব ইচ্ছা আছে।